তোর মতন বউ আমার লাগতো না, তুই কারলে কি করবার আছে তুই করিস, এটা দেখ পারছাই আমি।
এই গুলাম না গুলাম করে মাথা ভরা অ্যালবাম করে।
ওইটাছে কি ভাই? না না বাড়িতে মারামারি না কে লিগা?
চাচা এ ভাই নে ভাই নি আঙ্গত মারপিট হয় না চাচা, শান্তিত আছি শান্তি।
মারপিট করো না, মারপিট করো না, মারপিট করা সংসারও বালা না, সংসারের সংসারের হামেদালি কাটা যায়।
না চাচা, হ্যাঁ যে সিলা মাছে মানে মাছে করছি মনটা করছিল দাদা একটা বাড়ি মারা ভাড়া আলতাম।
না না বেটা না, কোনোদিন বেড়ানোর ভেজাতে হাত না তুলে। কোনটা কও?
কোন কোন বাজাইবেন?
এই যে তোমার চটিটা দিবার আইছি, হুলা হান দিন খাওয়াইলাম যে।
আচ্ছা ও তো ঠিক আছে, তো যাই।
হ্যাঁ ও ঠিক আছে।
এই যে না থও
কই থইতাম আমি? এই কই থইতাম আমি? কই থইতাম? হ্যাঁ কই কই থইতাম কই?
তুই আমার মারতে সত গেলি কা?
মাতাম না কিয়া? তুমি যা কও বলে আমি বলে
এই এই চাচা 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 আমি না গেলাম।
আমি বাচ্চা গেছি গা। হ্যাঁ আমি দেখতাছি না তোমার বাপ ভঙ্গিটা। আই বেটা স্যার, স্যার বেটা তুই
আমার মারে কিয়া?
চাচা খারুন খারুন খারুন, এত রাগ করলে কেন চাচা?
একেরে। হ্যাঁ আমি গুরাইন হারা পাইছি না, হাতের মধ্যে ইড়া লয়ে টকলা মাথাটার মধ্যে বাড়ি আরাম দাতে পাইছর কি হইলো বানাই হারবাম।
চাচা
হ্যাঁ এই বেটা বেড়ি মুরাইতা বেড়া তোরে বেড়া বেড়িয়ে দূরে মারে।
চাচা নিলে মাত ধরবো বলে জন্য বুঝাচ্ছি।
আমার মারন কে লাগিয়া? আমার আমার মারন কিয়া? আমার
No, no, no. শর্ত কল মারে না করে সব ভাঙ্গা হালবাম।
ও গো তোমার সামনে আমার পিতা না তুমি দাও না, আমার পিতা না তুমি দাও না।
ও ঠিক আছে।
চাচা
ও মা, তোমার সামনে পিতা না তুমি দাও না।
ওই বেড়াটা আমার সামনে তো যাবার খো নাই তো একেবারে শর্ত কল মারে ঘরে ঘরে একেবারে রগে রগে ভাঙ্গা হালবাম।
চাচা নিলে মাত ধরবো জন লাগবো।
এই কি হইছে তোমার? কি হইছে?
মাতবর সাহেব বেড়ি আমার কবুল আমি কইছি, এই বউ আমার লগে রাগ করছে, এই চাচা হেরে আমার বউ রে এইবা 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 মারছে, কে মারবো কে?
আসাই আসাই আসাই
ও মারছি
কে লেগে মারবেন আরেক বেটা বেটি না?
কেলিগা মারছি, আমার যে গান কেলিগা মারছি। তাগর সটিডা নিয়ে একদিন বুলা বাচ্চা দিয়া খাওয়াইছি, খাওয়াই সটিডা কই বাড়িতে নিয়ে তুই I I যে এই বেড়ি সোলার ভিতরে না ভান্ডি একটা লয়ে বাইরেছে, বাড়ি টাকলা বেড়া মারবো। হ্যাঁ আমারে দেখে এটা থই দিছে গলা মারামারি বলো হয় না, আমি গুরান দিয়ে আর হইছে না বেড়ারে ধরলে বেরিয়েছে।
বললো তো মাতবর সাহেব মায়ের ধরন আছে, আমার বউর ধরে এইবা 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 কিলাইছে।
কেলাই তোলা বেড়া তুই বেড়া বেড়ি রাতের মার খাস নিমুরাইতে বেড়ি মাগে মুরাইতে কুন্ডালের
এবারে রোড থামুন, আরেক বেটার বেটি আপনি কি লেগে মারবেন?
মারতাম না আমি বেটা না বেড়ানোর বা তোলাটা আমি দেখ পারিবি না।
বেড়া রেখছি এটা দেখাচ্ছে, বেড়া রেখছি এক দেখাচ্ছে তোমার এক দেখাচ্ছে দেখে।
ভাই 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 মারুন না, মারুন না।
হ্যাঁ
দেখছেন মাত বসা ভাইনের সামনে কি মারে?
মারুন আমার সামনে আবার তুই রাস্তা তোর বেড়ি
হ্যাঁ
বোন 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 বোন।
ভাতার জানা কেডা বই রইছে নো
দেখছেন মাত বসা ভাইনের সামনে কি মারে আমারে?
মাথাত বালু ভরা গেছি।
বাইগান।
ভাই আইলে তো বিরাট খারাপ ধরনের মানুষ, আমার সামনে আইলে মারপিট মারপিট লাগাই দিচ্ছ। হ্যাঁ
চিন্তা করছেন আমার সামনে টুসি মেরে
ওগো এরা যে মেল মারা লইছো আর তুমি তো সদাই করছো না, হে যে ব্যাগ ঠেঙ্গা আনবো রাইতে তুমি।
কি
এই এই এই
বেড়ি বাইঠেন দেহার বেড়ি মাত রে বাইঠেন থাকবো মুসুরের ভিতরে মাত রে দেহার
হে বেড়ে এটা মাত ধরে বেড়ে রে
আমার পিঠটা লাগে।
মাত ধরে বেড়ে মারে লই পড়ছেন বড় না তো স্যার।
এই গরজা তুই তাড়াতাড়ি আরো খাবি যা, বেড়া এটা পাগলা।
করে কুটি আলবাম
ভাই আইনে আজকে আমার বেড়ে মেরে দিলাই,
মারতাম না বেড়া আয়াসি বাড়াত করবে বাইঠেন না বিটা মারছে মানিডার মধ্যে কার সামনে মারে ভাতার যায় না সব সাফ করে হারবা।
আইনে যে বেড়ে মারছু না বার এটা কি হবো কোনছে?
কি হবো এই বেড়ির স্বভাব হইতে ভালো হবো নাইতে বেড়ি বাড়ি ছাড়বো।
মাত বসা আমি কেস করবাম তার উপরে।
আয় মারুন দেখে করবি।
ওরে ভাই রে, এত মার মারে নাকি? হ্যাঁ, কতক্ষণ পরে পরে মাত বর, কতক্ষণ পরে পরে
দেখছেন মাত বসা ভাইনের সামনে আমারে কি মারে,
এই তো বেড়ে লয়ে যা, মাইয়া হারবো এটা লয়ে যা তুই কে
মারতাছে,
সর্তা কল মারা থানার গেট ভাঙ্গে হারতাম না।
কতক্ষণ পরে পরে মারতাছে।
গরজা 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 লে।
লড়ারবো ওইতে বেড়ি রাখবি আর নাইতে বেড়ি ছাড়ি দিবি।
স্যার পাগলা হয়ে গেছেন নাকি?
চাচা আইনার বেটানা যদি বেড়ানোর উর্ফে কিছু কয়ে আইনার মানে সহ্য না।
পাগল বেড়া মানে বেড়া কইতা শুন বেটানে যদি কোনো বেড়ার হাত তুলে আমার শরীরে কিরম একটা বিড়বিড়ানি উঠে পড়ে।
অন যে যে এই আরো যে কত কত কেসকা লইতাছে, বেটানে বেড়ার উর্ফে নির্যাতন করতাছে, মারতাছে, এবারে এডির কি হবো?
হ্যাঁ এদের কি হবো সেদিন ফুতার বউ একটা ধরে ফিট না দিছি হরি সুতা টাইট হয়ে গেছে। আরেক বেড়ার বাড়ি বাথরুম কি এই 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 অগরিডা দিয়ে দিন যে সমঝাইয়া।
এই যে এই যে এই যে,
হ্যাঁ হ্যাঁ আমার টুপি দেন।
চাচা চাচা
ও বেড়া টুপি এটা আনিম যে ফিটটা শুরু টুপি কই পরে হইছে কেডা
শুনুন
হ্যাঁ
জানে।
শুনুন, নেবেন নেবেন। এই রুম আরো বহুত মানুষ আছে, বেটানে জামাইরে ভিড়ে এডির এডির কেস আমার বগল অনেক আয়া, যদি ফাড়াই দেয় না ফাইতেন না
হো খালি আমার খালি দিয়াই দিবা বেড় হো গামছা সিরিয়াল তাম না ফিট নার ছুড়ে।
একেবারে লেভেল। এই তাড়াতাড়ি চাচার হোটেল পোলা পোলা দেখা হয় পেট পেটা।
আইন পোলা খাওয়া দি মানে।
চাচা একটা সাংঘাতিক রে চাচা, I love you.